এক পলকে বন্ধ হবে দুই নয়নের আলো, রং বেরং বের দুনিয়াদারি হবে আদার কালো। এক পলকে বন্ধ হবে দুই নয়নের আলো, রং বেরং বের দুনিয়াদারি হবে আদার কালো। দেখবে না আর নয়ন ভরে, দেখবি না আর নয়ন ভরে সাজানো ঘর বাড়ি, দুলার মাঝে পড়ে রবে দম ফুরানো একটা হাওয়ার গাড়ি, একটা হাওয়ার গাড়ি রে মন, একটা হাওয়ার গাড়ি। অন্তরে হবে না উদয় বিরহেরই জ্বালা, কাছে ডেকে বলবে না কেউ দুঃখে সুখের কথা। অন্তরে হবে না উদয় বিরহেরই জ্বালা, কাছে ডেকে বলবে না কেউ দুঃখে সুখের কথা। আপন যেদিন হবে গোপন, আপন যেদিন হবে গোপন, বুঝবে তুমি সবই। দুলার মাঝে পড়ে রবে দম পুরানো একটা হাওয়ার গাড়ি, একটা হাওয়ার গাড়ি রে মন, একটা হাওয়ার গাড়ি। দুলার মাঝে পড়ে রবে দম পুরানো একটা হাওয়ার গাড়ি। পরাণ পাখি উড়ি উড়ি দিবে আকাশ পারি, পরাণ পাখি উড়ি উড়ি দিবে আকাশ পারি, দুলার মাঝে থাকবে পরে দম পুরানো একটা হাওয়ার গাড়ি।